রাশিয়া কোনোদিনও চায় না ইউক্রেন ন্যাটোতে সংযুক্ত হোক। এর বেশ কয়েকটি কারণ রয়েছে, তার মধ্যে প্রধান তিনটি কারণ হলো, ইউক্রেন রাশিয়া নিকটবর্তী একটি দেশ, তার সাথে সাথে রাশিয়ার সাথে ইউক্রেনের ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, যার ফলে ইউক্রেন যদি একবার ন্যাটোতে সংযুক্ত হয় তাহলে রাশিয়ার প্রভাব ইউক্রেনের উপর থেকে সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। ন্যাটো হলো বিশ্বের তাবড় তাবড় দেশের সমন্বয়। ইউক্রেন যদি ন্যাটোতে একবার যোগ দেয় তাহলে ন্যাটো রাশিয়ার খুব কাছে তাদের বিস্তার প্রভাব করবে এবং কি রাশিয়ার সীমান্তে তাদের সামরিক শক্তি মোতায়েন হতে পারে, যা রাশিয়ার কাছে একটি বড়সড় হুমকির কারণ হতে পারে। ইউক্রেনের কিছু অংশে রাশিয়ার সমর্থনপুষ্ট বিচ্ছিন্নবাদীরা এখনও সক্রিয় আছে। রাশিয়া মনে করে ইউক্রেন যদি একবার ন্যাটোতে যোগ দেয় তাহলে এই বিচ্ছিন্নবাদীদের বিরুদ্ধে ইউক্রেন সরকার আরও কঠোর পদক্ষেপ নিতে পারে, যা রাশিয়ার স্বার্থের জন্য বড়ই ক্ষতিকর।